This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
ব্যবসায়ীদের বিক্ষোভে কার্যত অচল এই মুহূর্তে শহর কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা। গ্র্যান্ড হোটেলের সামনে জমায়েত বিক্ষোভ করেছেন কয়েকশো ব্যবসায়ী। একদম ঘটনাস্থলে আমার সহকর্মী সায়ন্ত রয়েছেন, সরাসরি সায়ন্তর কাছে যাবো। সায়ন্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তো আশ্বাস দিয়েছেন যে এক মাস তিনি সময় দিচ্ছেন, তা সত্ত্বেও ব্যবসায়ীদের বিক্ষোভ, উচ্ছেদ অভিযান এগুলো তো এখনো চলেই যাচ্ছে।
একদমই দীপ, দেখো মমতা বন্দ্যোপাধ্যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছে সেই ইস্যুতে কিন্তু বিক্ষোভ চলছে গোটা কলকাতা জুড়ে। নিউ মার্কেটে কিন্তু নতুন করে ঝামেলা শুরু, সূত্রপাত। এটা কোনো উচ্ছেদের জন্য না, এইটা কিন্তু হকার যারা রয়েছেন তাদেরকে এইখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আর এই সরিয়ে দেওয়ার জন্য তারা নিউ মার্কেটের অন্দরমহলে যে ব্যবসায়ীরা রয়েছেন তাদের গায়ের ওপর হাত দিয়েছে। অর্থাৎ নিউ মার্কেটের যারা স্থায়ী ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে তাদের সঙ্গে দুর্ব্যবহার করছে। এই অভিযোগে নিউ মার্কেটের যারা স্থায়ী ব্যবসায়ী তারা কিন্তু বিক্ষোভে নেমেছে। আমি চলে যাব, যারা ব্যবসায়ী রয়েছে তাদের কাছে একবার চলে যাব। বলছি অশোকদা, অশোকদা, এই যে ঝামেলা, এই সূত্রপাত কেন, এটা কি দিয়ে সূত্রপাত, কেন ঝামেলা? যা
আমাদের সেক্রেটারিকে হকাররা মেরেছে, ওই জন্যই ঝামেলাটা করতে আমরা বাধ্য হয়েছি। পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। এখন পুলিশ বলছে এক ঘন্টা আমাদের সময় দাও, এক ঘন্টার মধ্যে আমরা সব করে দেবো। করুক, আমরা এক ঘন্টা জন্য বসছি।
এটা কি আপনাদের নিউ মার্কেটের সামনে হকাররা বসে তারা?
হকার হকাররা মেরেছে আমাদের শ্রীরাম মার্কেটের সেক্রেটারিকে।
আজ এই যে নিউ মার্কেট, এই যে হকাররা যে উৎপাত কেন, এই উৎপাতটা কেন বাড়ছে, হকারদের উৎপাতটা কেন বাড়ছে?
इसके बाद नहीं,
হকারকে কে পাওয়ার দিল ওখান থেকে পার্কিং সরাতে? একটা হকারকে কে পাওয়ার দিল ওখান থেকে লিগ্যাল পার্কিং সরাবে? সেই সময় ও বলছে কি ওনার কাছে নিউ মার্কেট থানা ওসি পারমিশন আছে। কি করে নিউ মার্কেট থানা ওসি পারমিশন দিল ওকে? Who gave him the permission?
হকারদের যে এখানে সরিয়ে দিতে বলা হয়েছিল পুরসভার তরফে, তারা তো সরছে না, উল্টে কি আপনাদেরকে হাত দিচ্ছে?
ওরা যা মানে ভাবছে কি সবকিছু ওদেরই হাতে আছে, আমরা কিচ্ছু নেই, প্রশাসন কিচ্ছু নেই, মুখ্যমন্ত্রীও কিচ্ছু নেই, সিএম এর কথা শুনছে না ওরা।
এটা এই এই জিনিস কি চলছে?
আপনি দেখুন অবস্থা।
মানে এটা কি
একদম এটা এটা কন্টিনিউ চলছে, এগেনস্টে চলছে, এগেনস্টে বলছে।
বলে বলে
ইনি আমাদের প্রেসিডেন্ট।
আমাদের মার্কেটে সেক্রেটারি মকসুদ খানের গায়ে উপরে হাত দিয়েছে। আর গায়ে হাত দিলে আমরা কি চুপ করে বসে থাকবো? আমরা পঞ্চাশ বছর থেকে এখানে ব্যবসা করছি, এরকম ঘটনা হলো না। কে এত পাওয়ার দিল? আমি প্রশ্ন করছি মাননীয় মুখ্যমন্ত্রী থেকে, একটা হকারকে কে এত পাওয়ার দিল কি একটা মার্কেটে সেক্রেটারিকে গায়ে হাত দিয়ে দেবে? Who gave him the right?
তুমি শুনতেই পেলে যে এখানে কিন্তু ঘটনা অন্য মাত্রা নিয়েছে। হকারদের বিরুদ্ধেই অভিযোগ, তাদের তারা গায়ে হাত দিয়েছে, যারা নিউ মার্কেটে যারা পার্মানেন্ট ব্যবসায়ী তাদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং তাদের সেক্রেটারি গায়ে হাত দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে হকার উচ্ছেদ নিয়ে ঝামেলা চলছে। নতুন ইস্যু তৈরি হলো এই নিউ মার্কেট জুড়ে, যে কারণে গোটা কলকাতা যে প্রাণকেন্দ্র সেটা সম্পূর্ণ অচল হয়ে রয়েছে। দীপ,
তার মানে সায়ন্ত, আমি যদি খুব সামারি করি একটা ঘটনা, যে এতদিন ধরে শহর কলকাতায় চলছিল হকার উচ্ছেদ অভিযান, তার প্রতিবাদে ব্যবসায়ীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, আর এবার শহরের প্রাণকেন্দ্র নিউ মার্কেটে সেখানে হকার বনাম যারা স্থায়ী ব্যবসায়ী তাদের মধ্যে নতুন করে একটা সংঘাতের পরিবেশ তৈরি হলো। তার মানে নিউ মার্কেট চত্বরে এটা একটা জোড়া সমস্যা এই মুহূর্তে।
একদমই একদমই দেখো, এটা তো একটা জোড়া সমস্যা হওয়ারই কথা ছিল, কেন এই সমস্যা কিন্তু দীর্ঘদিনের, এটা নতুন নয়। তবে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর যে এখন গোটা কলকাতা জুড়ে হকার ইস্যু বা হকার নিয়ে ঝামেলা সংকট চলছে, তার মধ্যে কিন্তু এটা নতুন করে সমস্যা দেখা দিচ্ছে। শুধুমাত্র নিউ মার্কেট এলাকা বললে ভুল হবে, এই সমস্যা কিন্তু আগামী দিন হাতিবাগান এবং অন্যান্য চত্বরেও বাড়বে বলে মনে করছে ওয়াকিবল মহল।
সায়ন্ত, যারা ব্যবসায়ী তাদের পক্ষের বক্তব্য তো শুনলাম, যারা হকার তারা কি বলছেন? তারা কি সত্যি সত্যি ব্যবসায়ী সমিতির সভাপতির গায়ে হাত তুলেছে, নাকি তাদের তরফেও অন্যরকম কোনো অভিযোগ রয়েছে?
আমি সরাসরি যারা এখানে যারা এখানে হকার রয়েছে, যারা এখানে হকার, আপনার তো এখানে দোকান রয়েছে, আপনাদের বক্তব্য কি? আপনার ব্যবসায়ীদের গায়ে কি হাতটা দেওয়া যেটা অভিযোগ হচ্ছে সেটা ঠিক, যে ভেতর নিউ মার্কেট ব্যবসায়ীদের গায়ে হাত দেওয়া হয়েছে বলা হচ্ছে?
हाँ, वो तो हमारे एसोसिएशन के वन ऑफ the heads है, वो उनके ऊपर मैं अंदर घुस के हाथ चला रहा है regarding some parking outside, which is a parking I don't think I can't even count the number of years कितने साल से वो पार्किंग पार्किंग ही है। वो मेरे ख्याल से कॉर्पोरेशन के मैप पर भी पार्किंग ही मैप मैप होगा वो, बट उसको लेकर झमेला हो रहा है।
আমি তো আমি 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 একবার যারা এখানে হকার যারা রয়েছে, হকার যারা রাস্তার হকার, আমি আমি তাদের সঙ্গে একবার কথা বলে নেবার দীপ দিয়ে একবার চেষ্টা করবো, যারা এখানে রাস্তায় দীর্ঘদিন ধরে হকারি করছেন, কারণ এখানে কিন্তু বেশিরভাগ হকারকে তুলে দেওয়া হয়েছে।
হুম
আমি একবার এখানে যারা বসে আছেন তাদের সঙ্গে কথা বলবো। আপনারা তো রাস্তায় রাস্তায় বসে মানে রাস্তায় করেন, এরা যারা অভিযোগ করছে এটা কি ঠিক? আপনারা নাকি গায়ে হাত দিয়েছে, মানে রাস্তায় যারা হকাররা তারা গায়ে হাত দিয়েছে?
সেটা তো আমি তখন ছিলাম না, আমরা বলতে পারবো না, এক্ষুনি এসে আমরা বসে।
বেশ সায়ন্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।